বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তো 350 টাকা থেকে অনেক অনেক জামা থাকবে। যারা এই জামাগুলো নেবেন একেবারে কোয়ালিটিফুল। এই যে দেখেন ইন্ডিয়ান ক্যাটালগ, ইন্ডিয়ান ক্যাটালগটা বিশেষ ডিসকাউন্টে থাকবে। যারা লাইভে লাস্ট পর্যন্ত থাকবেন আর যারা পুরো লাইভটা দেখবেন, শেয়ার করবেন, তাদের জন্য আলাদা করে গিফট থাকবে। আর এখন থেকে যারা সাদিয়ার পেজ থেকে অর্ডার করবেন, এক পিস নিতে পারবেন এই প্রাইসে। আজকে সকালেও দুই তিনজনের দিছি, তিন পিস করে 300 টাকা করে বেশি দিচ্ছে, 100 টাকা করে বেশি দিচ্ছে। ওইখান থেকে নিলে কোনো আপনাদের 100 টাকা বেশি লাগবে না, কিন্তু আমার ছবি দিয়ে নিলে না, শুধু সাদিয়া যেটা লাইভ করবে সেটা, ঠিক আছে? এক পিস নিতে পারবেন, আমি পেজটা ট্যাগ করে দিব, তো ওইখান থেকে ওই যে কইছে কে জানি ট্যাগ করে দিতে। আচ্ছা, আমার প্রোডাক্ট আমি দেখাই, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো আজকে। কারচুপি, কারচুপি আর কাতান। এই কাতান দিল তো, ওই যে কাতান একটা বান্ডিল সাদা। কারচুপি ড্রেস চলে আসছে, কারচুপি যেটা হচ্ছে হাতের কাজে কারচুপি, এই যে হাতের কাজের কারচুপি। সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন আর লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। এই যে হাতের কাজের কারচুপি, এইগুলা কি প্রাইসে দিব বলেন? যারা 10 পিস নেবেন তাদের জন্য প্রাইস, এক পিস সেল করি না, এক পিস সাদিয়ার পেজ থেকে নিতে পারবেন। আমার পেজ থেকে এক পিস নিলে 100 টাকা বেশি, আর আমার ছবি দিয়ে নিলে সেটা দেওয়া যাবে না, শুধু সাদিয়ার ছবি, সাদিয়ার লাইভ থাকতে হবে এটার। তাহলে সাদিয়া তোমাকে লাইভ করতে হবে এই ড্রেসটা নিয়েই, ঠিক আছে? তারপরে তোমার ছবি দিয়ে নিতে হবে। আমার ছবি দিলে এক পিস 100 টাকা বেশি, ঠিক আছে? সাদিয়ার এখান থেকে নিবেন, এই যেই প্রাইসটা আছে এই প্রাইসে নিতে পারবেন, এক পিস নিতে পারবেন, ঠিক আছে? সাদিয়ার পেজের আমি ট্যাগ করে দিব, তো ওইখান থেকে নিতে হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে কারচুপির ভিতরে লোন, বড় লোন, কারচুপির ভিতরে লোন। আচ্ছা, আমি কি লোন দেখাবো আগে নাকি আমি ইয়ে দেখাইনি, কাতান দেখাইনি? কাতান আজকে ধামাকা অফারে। এগুলো কে দিল এমনি না আমার এখন এগুলোতে এগুলো সব পড়বো। এই দিকে তো এটা আলগি দেন আমার, ওই টুলটা লো, টয়লেটের দরজা আটকা, টুলটা নেই। আল্লাহ, আমি এখন লাইভে আইসা তারপর এখন আমি চিলাচিলি করছি। এখানে রাখ কাতানটা, এখানে দে কাতানটা, আলগি দে, এখানে দে কাতানটা, হ্যাঁ হ্যাঁ, সাদাটা সাদা, হ্যাঁ এই। আচ্ছা, আজকে আমি কাতান থ্রি পিস দেখাবো, অনেক অনেক কাতান থ্রি পিস, যেগুলো কোয়ালিটি অনেক ভালো, কাতানের ভিতরে অনেক বড় কাতান। এগুলা পানির দামে পাবেন যারা নাকি 5 পিস নেবেন। 5 পিস নিতে হবে, এক পিস নেওয়া যাবে না, এক পিস নেওয়া যাবে না। কাতান থ্রি পিস বড়, বড়র ভিতরে কাতান, এই যে দেখেন পুরা ফুল কাজ করা, কটনের ভিতরে 100% কাতান, কিন্তু এটার প্রাইস শুনলে সবাই মাথা ঘুরায় যাবে। ব্যাক সাইডেও কিন্তু এরকম করে মিনা করা কাজ আছে, ঠিক আছে? একেবারে ইনটেক কাতান থ্রি পিস বানাইতে হবে, বানানো না, না বানানো, না বানানো, না বানানো। এই যে একটু দেখাই দিই কাতান থ্রি পিস, এগুলার ডিজাইন অনেক সুন্দর, কালার কোয়ালিটি অনেক ভালো। কাতান থ্রি পিস, এই যে কাজের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর কাতান থ্রি পিস। এগুলো নিয়ে সেল করে 2 টাকা আর্ন করতে পারবেন আপনারা।
যেহেতু এটা কাতান থ্রি পিস, এটার সাথে আসবে অন্য কালারের সালোয়ার, সালোয়ারটা আসবে অন্য কালারের। আর এইটা হচ্ছে সালোয়ারটা কটনের ভিতরে। এরপরে আসছে উন্নাটা, ঝুলগুলো দেখছেন কত সুন্দর। আর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি, আপনার ইনবক্স দেখেন না কেন? আচ্ছা, আমার ইনবক্স তো দেখি না, তো আপনারা আমার মেয়ের ইনবক্স থেকে নিয়েন যারা নিতে চান এক পিস। এই যে এগুলো হচ্ছে ওড়না, বিশাল বড় দোপাট্টা, ঠিক আছে। এই কাতান থ্রি পিসগুলো দিচ্ছি, যারা হোলসেলে নেবেন মাত্র 550, যারা এক পিস নেবেন তাদের জন্য 650, মাত্র 550 টাকা। উন্নাগুলো অনেক বড়, মাত্র 550 টাকা। অনেক কালার ডিজাইন দেখাবো। ইনবক্স তো চেক করি আপু, আপনি কোন ইনবক্সে দিয়ে রাখছেন এখন কে জানে। ইনবক্স তো অনেকগুলো আছে আমাদের, কার ইনবক্সে দিয়ে রাখছেন কে জানে। এটা দেখাইছি। কাতান থ্রি পিসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। কাতান থ্রি পিস মাত্র 550-এ। এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল কাতান, হাই কোয়ালিটি কাতান। সবাই একটু লাভ লাইক দিবেন, এত চিৎকার করতেছি, সবাই যদি একটু লাভ লাইক হাই হ্যালো না দেন কিভাবে হয় বলেন তো। এই যে হাতাটা আলাদা থাকবে, হাতাটা আলাদা থাকবে। এগুলা বিশাল বড় কাতান থ্রি পিস, ব্যাক সাইডে সেম কাজ থাকবে, হাতা আলাদা থাকবে। সবাই একটু লাভ লাইক দিয়েন, কমসে কম সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন, হাই হ্যালো দিয়ে দিয়েন। সালোয়ারটা থাকবে অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে, যেহেতু অ্যাশ কালার, অ্যাশ কালার আসছে, সালোয়ারটা অ্যাশ কালার। এখন আসবে উন্নাটা, উন্নাটা দেখো পাগল হয়ে যাবা। মাত্র 550 টাকা, আমরা লাভ করি না। এগুলা 850 টাকা। শাইন ফ্যাশন অন্য আরেকটা পেজ লাইভ করছে, 850 টাকা সেল করে, আর আমরা দিছি মাত্র 550। আমরা কি পরিমাণ কম লাভ করি চিন্তা করছেন? আমরা 20 টাকা একটা ড্রেসে লাভ করলেই আমাদের মনে হয় যে আমরা অনেক লাভ করে ফেলছি, ঠিক আছে। 20 টাকা একটা ড্রেসে লাভ করি, মাত্র 550 টাকা। যারা এক পিস নেবেন তাদের জন্য 650, ঠিক আছে। এক পিস নিলে 100 টাকা বাড়বে। কটনের ভিতরে এই ড্রেসগুলো 500। এই বাস করো, এই বাস করো, ওর আম্মু বাস করো, চায় কাজ করো, বয়ে থেকে লাভ নেই, কাজ করো, কাজ করলে। আর এই যে এই থ্রি পিসগুলা, এই কাতান, এই যে দেখেন কত বড় কাতান থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিসে আলাদা করে হাতা দেয়া আছে, আলাদা করে হাতা দেয়া আছে, ব্যাক সাইড সামনের সাইডে। এই পেজের ইনবক্সে দিছি। আচ্ছা, এই পেজের ইনবক্সে দেন, এই পেজের ইনবক্স তো আমি চেক করি আপা, চেক করি তো, আমি দেখছি তো ইনবক্স দেখছি, আর দেখবো আমি আরেকবার দেখবো, আপনি যেহেতু দিয়ে রাখছেন দেখবো না আরেকবার। এইটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে হলুদ, ম্যাজেন্ডার ভিতরে কাঁচা হলুদ। এই পেজের ইনবক্স যদি দিয়ে থাকেন তাহলে আমি দেখবো আপা, একটু সময় দিতে হবে, আমি তো একা, আমি সব সময় দেখি, আমি সব সময় ইনবক্সটা চেক করি, ঠিক আছে। একটু আগে তো আমি এক আপুকে বিকাশ নাম্বার দিলাম, সেল করলাম। এটা অনেক সুন্দর, ম্যাজেন্ডার সাথে কাঁচা হলুদ, ম্যাজেন্ডার সাথে কাঁচা হলুদ, 550 টাকা, 550 টাকা। 10 পিস নিলে 550, 10 পিস নিলে 550। উন্নার দামই আছে 550, এই উন্নাটার দাম 550, ঠিক আছে? থ্রি পিস আপনাদেরকে ফ্রি দিতেছি মাত্র 550। আজকে 350 টাকা লোন দিব, 350 টাকা লোন দিব, 550 টাকা। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। গলা ভাঙা ফেলতেছি চিল্লাইয়া। তারপরে এই টয়লেটে দরজা আটকাও তো, দরজা আটকাও। এইটা এইভাবে হয় নাই, দেখো এই যে এই বাসটা, এই ভাঁজটা তুমি আনতে হবে, এই ভাঁজটা, এই যে এই ভাঁজটা, হ্যাঁ এই ভাঁজটা আসবে, ভাঁজ করো, এই ভাঁজটা আনো, ভাঁজ করো, ইয়া করে বসে থেকে লাভ নেই, ভাঁজ করো।
আনছি তো, আনছি।
আমার তো লাইভ করি নাই, তারপরে কত কাজ এখনো অনেক বাকি। এইটা অসাধারণ সুন্দর, যারা জব করেন তাদের জন্য বেস্ট কালেকশন, যারা জব করেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
না, মাথা লাড়ো, মাথা লাড়ো।
কাতানের ভিতরে, এইটা হচ্ছে কাতানের ভিতরে হাতাটা আলাদা করে দেয়া, হাতাটা আলাদা করে দেয়া, মাত্র 550 টাকা। এগুলা 550 টাকার দাম না, বাবুর হাটেও আপনারা এটা 550 টাকা আনতে পারবেন না। যেখান থেকে আনেন, বাংলাদেশে যেখান থেকে আনেন আপনি লাগবে হচ্ছে গিয়ে 650, আর আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 550 টাকা। 550 টাকা কাতান, অ্যাশ কালারের ভিতরে সাদা অ্যাশ কালারের সালোয়ার। যেহেতু অ্যাশ কালারের সালোয়ার আসছে, এটার বোনানোটা দেখেন কি সুন্দর করে বুনাইছে, এত সুন্দর, মাত্র 550 টাকা। এই যে এইটা হচ্ছে উন্নাটা অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর, মাত্র 550 টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নিবেন, মাত্র 550 টাকা। দাঁড়ান আমার এই লাইভটা একটু নামাইতে হবে। তো সবাই নিয়ে নিবেন যারা নিতে চান, যারা হোলসেল দামে নিতে চান এই জামাগুলো মাত্র 550 টাকা। এই যে এত সুন্দর জামা, বড় উন্নার ভিতরে জামাগুলো মাত্র 550 টাকা। 700-800 করে চোখ বুঞ্জে সেল করতে পারবেন এগুলো, মাত্র 550। সাদার ভিতরে আরো কয়েকটা কালার আছে, আপনার কালারগুলো নিতে পারবেন। যারা কালার নিতে চান, বেশি কালার নিতে চান, তারা আপনারা হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে আপনার ভিডিও কল দিয়ে দেখে নিবেন, ঠিক আছে? যারা বেশি নিতে চান, আর যারা এর চেয়েও বেশি নিতে চান তারা চলে আসবেন, চলে আসবেন। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা হলুদের ভিতরে সাদা, হলুদের ভিতরে সাদা, এটাও সুন্দর। এগুলো স্ট্যান্ডার্ড ড্রেস, এখনের জন্য এগুলো স্ট্যান্ডার্ড ড্রেস, ঠিক আছে? স্ট্যান্ডার্ড ড্রেস, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550, 550 টাকা। যারা থ্রি পিসগুলো নেবেন এগুলো হচ্ছে 550 টাকা। আড়ং কটন, এটা হচ্ছে আড়ংয়ের একটা কটন, ঠিক আছে? এটা নিবেন মাত্র 550 টাকা। যারা নিবেন ঢাকার ভিতরে 500 টাকা বিকাশ করতে হবে, যেখানেই নেন আপনার 500 টাকা বিকাশ করতে হয় আমাদের। এই যে মাত্র 550 টাকা। এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, সাদার ভিতরে একটু হালকা হলুদ, মাত্র 550 টাকা। এরপরে হচ্ছে অ্যাশের ভিতরে ম্যাজেন্ডা, অ্যাশের ভিতরে ম্যাজেন্ডা। এগুলোর কালারগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। তো এই যে রাফাত, রাফাত আমি লাইভে,
তোমার সসটা দিয়ে একটা লুমো খাওয়াই দিছি, একদম ঝাল শেষ।
চুপ। এটা উল্টা ভাঁজ করছিল, উল্টা ভাঁজ করলে না ভাঁজটা দিতে দিতে আমার সময় লেগে যায়। এই যে এইটা অ্যাশ, অ্যাশ বডিটা হচ্ছে অ্যাশ, অ্যাশের ভিতরে অন্য কালার, ম্যাজেন্ডা কালার, অ্যাশের ভিতরে ম্যাজেন্ডা। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার সালোয়ার আর ম্যাজেন্ডা কালারের ওড়না। এইটা অনেক সুন্দর, মাত্র 550 টাকা। যারা 10টা নেবেন তাদের জন্য 550, যারা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত নেবেন তাদের জন্য হচ্ছে গিয়া 650। এই যে 550 টাকা, যা লাগে নিয়ে নেবেন। কাতান, কাতানের ভিতরে থ্রি পিস, কাতানের ভিতরে থ্রি পিস মাত্র 550 টাকা। এগুলো অনেক সুন্দর, যারা নিবেন নিলেই বুঝতে পারবেন, মাত্র 550 টাকা। ঠিক আছে, 550 টাকা এই সুন্দর থ্রি পিসগুলা। এরপরে দিব কটনের ভিতরে। আচ্ছা ব্লু একটা আছে, ব্লুটা একটু দেখাই দিই। ও ব্লু দুইটা। আচ্ছা এইটা, এগুলার আরো অনেক কালার আছে, আপনার সালোয়ার আলাদা কালার আর অন্য আলাদা কালার আছে। এই যে এইটা, এটা হচ্ছে ব্লু, ব্লুর ভিতরে অনেক কাপড়, এগুলোর ভিতরে অনেক কাপড়, কাপড়ের অভাব নাই। এগুলো যারা নিবেন আপনাদের ভয়াও বড় হবে, ঠিক আছে, ভয়াও বড় হবে, নিচে থাকবে একটা প্যানেল, আর এটা ইচ্ছা মতো বানাইতে পারবেন। আর এইটা হচ্ছে গিয়ে ব্লু কালার আসছে, ব্লুর ভিতরে ফিরোজা, ব্লুর ভিতরে ফিরোজা, ব্লুর ভিতরে ফিরোজা আসছে। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। আর এই যে এইটা হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। অনেক সুন্দর এটা, ব্লুর ভিতরে ফিরোজা, অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক বড়, মাত্র 550 টাকা। যারা নিতে চান হোলসেল দামে নিতে পারবেন, মাত্র 550 টাকা। এটা ব্লুর ভিতরে ম্যাজেন্ডা, এটাও সুন্দর, এটাও কি দেখামু আর কতগুলা খুলমু। এই যে এটা ব্লুর ভিতরে ম্যাজেন্ডা, এটা একটু খুলে দিই। যাক, হ্যাঁ
সেই কাপড়টি অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হুম।
এই যে মাত্র 550 টাকা, ঠিক আছে, 550 টাকা। আপনারা আইসা ধইরা নিতে পারবেন, আপনি আইসা ধইরা নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার, এটা আগারগাঁ 60 ফিট। সালোয়ারের কাপড়গুলো দেখেন, সালোয়ার কাপড়গুলো একটু দেখায় দিই, কত বড় এক একটা সালোয়ারের কাপড়। আমরা সালোয়ার কাপড়গুলো আপনাদেরকে দেখায় দিই। এই যে দেখেন সালোয়ারের কাপড়গুলো 2.5 হাত বহরের, আড়াই গজ কাপড় দিছে, ঠিক আছে, 2.5 হাত বহরের, বহরটা কিন্তু 2.5 হাত, ঠিক আছে? এটা দুই পার্ট, মানে এত বড় সালোয়ারের কাপড়, প্রত্যেকটা সালোয়ার কাপড় এরকম বড়। আর এগুলো দিচ্ছি আমরা মাত্র 550 টাকায়। এগুলো লস প্রাইসে যাচ্ছে, এখন যারা নেবেন তারা লাভবান হবেন। এই যে 550 টাকা, ঠিক আছে? নিয়ে নিবেন আপনারা মাত্র 550 টাকা। এগুলো অনেক সুন্দর জামা, মাত্র 550 টাকা। এবার দেখবো কটনের ভিতরে, একেবারে 100% কটনের ভিতরে। দেখি মোবাইলটা। হ্যাঁ আপু, আমি লাইভেতে বাইরে নি আপু, লাইভেতে বাইরে নি, তারপর ফোন দিব। ও টাকা পাঠায় দিচ্ছে এই মুহূর্তে মোবাইলটা। আচ্ছা, টাকা করে দিচ্ছে।
ওই জন্য দিয়ে গেছে এটা না।
আচ্ছা, এগুলি হচ্ছে হাতের কাজের কাটচুপি, এগুলি হচ্ছে হাতের কাজের কাটচুপি, কটনের ভিতরে হাতের কাজ, দেখছেন? কটনের ভিতরে হাতের কাজ, এগুলো কটন জামার ভিতরে হাতের কাজ। সাইজগুলো একটু দেখেন কত বড় এই জামাগুলো। এটা কটনের ভিতরে হাতের কাজ, দেখছেন? সাইজ বিশাল বড়, ডিজিটাল প্রিন্টের ভিতরে হাতের কাজ। এই যে কটনের ভিতরে হাতের কাজ, আমাদের নিচেও হাতের কাজ। এই যে দেখেন পুরো বডিতে হাতের কাজ, দেখছেন? এগুলো সব কারচুপির কাজ করা আছে। এইগুলো সব লসে যাবে এখন। এখন যে পাবেন তারা লসের জামাগুলো পাবেন। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলা হাতের কাজ, কটনের ভিতরে হাতের কাজ, কটনের ভিতরে হাতের কাজ। যারা নিবেন এগুলো লস প্রাইসে যাচ্ছে। আমরা এখন আপনাদেরকে লস প্রাইসে অনেক জামা দিচ্ছি, তো যারা নিবেন নিয়ে নিবেন। এই মুহূর্তে জামা নিলে জিতবেন, ঠিক আছে? এই মুহূর্তে যারা ব্যবসা করেন তারা জিতবেন। উন্নাগুলো পাক্কা 5 হাত হবে, মাইপা নিবেন। আমি তো বলি আমার বাসায় আইসা নিয়েন, আপনারা আমার এইখান থেকে আইসা নিয়েন, এইখান থেকে আইসা নিয়েন। এই যে প্রাইস হচ্ছে গিয়ে কত? এগুলা কারচুপির কাজ করা, কারচুপির কাজ করা, পুরা জামায় কারচুপির কাজ করা। আজকে কি প্রাইসে দিব বলেন তো? এই জামাগুলা একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এই জামাগুলা, এগুলো হচ্ছে ডিসকাউন্ট অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলা আজকে দিব আপনাদেরকে একেবারে লস প্রাইস, লস প্রাইস। পুরা জামা এরকম কারচুপির কাজ করা আছে, পুরা জামাটা কারচুপির কাজ করা। এই যে দেখেন পুরা জামাটা কারচুপির কাজ করা, ঠিক আছে? পুরা জামায় কারচুপির কাজ করা, নিচেও কারচুপির কাজ করা। এই যে দেখেন নিচেও কারচুপির কাজ করা, পুরা জামায় কারচুপির কাজ করা। আর এগুলা দিচ্ছি লস প্রাইসে, ঠিক আছে? লস প্রাইসে। এটা হচ্ছে ব্যাক সাইড। মানুষ মানুষ পাগল হয়ে যায় লাইভে আসলে। এই যে এইটা হচ্ছে কারচুপির কাজ করা, এটা অনেক সুন্দর। এই রাহিমা, রাইমা, আরে ডাক দে তো, আরে ডাক দে, যা। এই সালোয়ারগুলো মার্শালাইজ করা, ঠিক আছে? সালোয়ারগুলো মার্শালাইজ করা, আর এগুলো কাটচুপির কাজ করা আছে। আর এই জামাগুলো আজকে দিচ্ছি মাত্র 580 টাকায়, মাত্র 580 টাকায়। বড় লোন, এটাও লসে দিচ্ছি মাত্র 580 টাকায়। জীবনে আমি কল্পনাও করতে পারিনি এই প্রাইসে দিব। 580 টাকায় বড় লোন দিচ্ছি, ডিজিটাল লোন, তাও আবার কারচুপি কাজ করা, মাত্র 580 টাকায়। আর 350 টাকায় এরকম বড় লোনই দিব, ঠিক আছে? মাত্র 580 টাকায় ডিজিটাল লোন দিচ্ছি, এটা লস প্রাইসে দিচ্ছি, লস প্রাইসে 580 টাকা। আয় না?
দরজা বন্ধ করে রাখছে বলে না।
আচ্ছা দোকান আটকা, তুই আটকা। এই যে 580 টাকায় এগুলো হচ্ছে কারচুপির কাজ করা, এখানে কারচুপির কাজ করা আছে। এগুলো সব হাতের কাজ, এগুলো যা দেখতেছেন হাতের কাজ। এই নিচটা দেখতেছেন, এগুলো হাতের কাজ, এই যে নিচটাও হাতের কাজ। মাত্র 580 টাকা, ডিজিটাল প্রিন্টের ভিতরে বড় লোন, যার যতটুকু ইচ্ছা বানাইতে পারবেন, মাত্র 580 টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে, ডিজাইনগুলি দেখাই দিতেছি কয়েকটা আমি, আর আপনারা বেশি দেখতে চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিন, ঠিক আছে? এগুলো অনেক বড় লোন, মাত্র 580 টাকা। এই যে লোনগুলো অনেক বড়, মাত্র 580 টাকা, ঠিক আছে? 580 টাকা। এইটা অনেক সুন্দর, মাত্র 580 টাকা। কালারগুলো একটু দেখায় দিই, অনেক কালার আছে, আমি কয়েকটা কালার একটু দেখাই আপনাদেরকে, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন। এগুলো কিন্তু কোয়ালিটিফুল লোন, একেবারে 80 সুতা কাপড়ের লোন। এই যে 580 টাকা। এই যে এটা হচ্ছে গিয়ে লোন, এই যে কারচুপির কাজ করা আছে, এই যে সুন্দর করে নিচেও কারচুপি কাজ করা আছে। লোনের কালেকশন, যারা লোন নিতে চান, এই যে ব্যাক সাইডটাও কাজ আছে, ডিজিটাল প্রিন্ট, মাত্র 580 টাকা। যারা নিতে চান এই লোনগুলো মাত্র 580, যার লাগবে নিয়ে নেবেন। এই যে এটা উন্নাটা কিন্তু 5 হাত হবে, উন্নাটা 5 হাত, মাত্র 580 টাকা। এটা হচ্ছে মাত্র 580 টাকা। এটাও সুন্দর। এসিটার কি শব্দ হয়। এটা আর একটা কালার। সালোয়ারগুলো কিন্তু কোয়ালিটি ফুল, মার্শালাইজ করা সালোয়ার, মানে কাপড়গুলো একেবারে পবলিনের মতন, পবলিনের মতন কি পবলিন। এই যে 580 টাকায় অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে স্ট্যান্ডার্ডের ভিতরে, মাত্র 580 টাকা। এই যে এটা সালোয়ারটা আর এইটা জামাটা। প্রাইস হচ্ছে 580 টাকা। এই যে অনেক সুন্দর এই জামাগুলো, মাত্র 580 টাকা। ঠিক আছে, যে নিবেন নিয়ে নিবেন, মাত্র 580 টাকা। এখানে আর তিনটা দেখাবো, আর তিনটা অনেক কালার ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন। এটার চারটা কালার হবে, কালার হবে, কিন্তু আমি এখন মাত্র একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এক একটা চওড়া দেখছেন কত বড় বড় এক একটা চওড়া, যেমন লম্বা তেমন চওড়া এই জামাগুলা, যেমন লম্বা তেমন চওড়া। ঠিক আছে, বডি অনেক বড়, আপনারা ইচ্ছা মতো বানাইতে পারবেন, মাত্র 580 টাকা। এটা হচ্ছে উন্নাটা আর এইটা হচ্ছে সালোয়ারটা, সবগুলাই 5 হাত হবে, মাত্র 580 টাকা। এই যে আর খুলতেছি না, কয়েকটা ডিজাইন দেখাই দিই খালি। এইটাও অনেক সুন্দর চুন্ডি প্রিন্টের ভিতরে। এই যে এইটাও কাটচুপি করা, এটাও কাটচুপি করা, মাত্র 580 টাকা। এটাও অনেক সুন্দর চুন্ডি প্রিন্টের ভিতরে। এই যে 580 টাকা কারচুপি কাজ করা, পুরা জামাটা কারচুপি কাজ করা। আপনার নিচেরটা আছে না, নিচের জায়গাটা এইখানটাও পর্যন্ত কারচুপি কাজ করা আছে। মাত্র 580 টাকা, ডিজিটাল প্রিন্টের ভিতরে কারচুপি, মাত্র 580 টাকা। সালোয়ারগুলো 2.5 গজ হবে। তো নিয়ে নিবেন আপনার এই লোনগুলো। আর 350 টাকা লোনগুলো দেখাই দিই। আর একটা লোন দেখাবো, এটা অনেক সুন্দর, এর জন্য দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, এই যে এইটা অনেক সুন্দর কারচুপি কাজ করা আছে, মাত্র 580 টাকা। ঠিক আছে, এই যে দেখেন কাজ অনেক সুন্দর করে গলায় পুরো বডিতে কারচুপি কাজ করা আছে। এগুলো কিন্তু এই প্রাইসে কখনোই পাবেন না, এগুলো হাতের কাজ করা, প্রত্যেকটা জামা এরকম হাতের কাজ করা। মাত্র 580 টাকায় দিচ্ছি এই লোনগুলা, অনেক বড়, বিশাল বড় লোন। আর এগুলো দিচ্ছি মাত্র 580 টাকা। উন্নাগুলো 5 হাত, পাক্কা 5 হাত। সালোয়ারের কোয়ালিটিটাও অনেক ভালো। এই যে কিন্তু উন্না কোনো কাজ নাই, উন্নাটা হচ্ছে একেবারে সিম্পল, সিম্পলের কিন্তু ডিজিটাল প্রিন্ট, মাত্র 580 টাকা। যারা নেবেন নিয়ে নেবেন, কারচুপি কাজ আছে, মাত্র 580 টাকা। তো আপনাদেরকে এখন দেখাবো 350 টাকা।
যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য 350 টাকার ড্রেস, যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য, যারা একটা দুইটা নেবেন তারা কিন্তু এই ড্রেসগুলো পাবেন না। কেন এই ড্রেসটা তো আমার 350 টাকার কিনার না, ঠিক আছে? তারপর আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইটা আমি 350 টাকার কিন্তু কিনা না, এটা আমার একটু বেশি কিনা, তারপর দিয়ে দিচ্ছি 350 টাকা। এটা হচ্ছে লোনটা, এটারও কিন্তু আপনার আলাদা করে হাত আসবে। এই যে এটা হচ্ছে সামনের পার্ট, তারপরে এটা হচ্ছে আপনার পিছনের পার্ট, তারপরে নিচে হচ্ছে হাতা। এই যে এটা হচ্ছে হাতাটা, এটাও আপনার আলাদা করে দেয়া আছে। তারপরেও দিচ্ছি এটা 350 টাকা, ঠিক আছে? এইটাও বড় লোন, এটাও বড় লোন। আর এটার সালোয়ারটাও কিন্তু খারাপ না, এই যে একেবারে ফেরফেরানা, একেবারে ফেরফেরানা। এটাও দিচ্ছি আমরা মাত্র 350 টাকা। দেখছেন এটা কিন্তু আড়াই গজ সালোয়ার আছে। আমি সালোয়ারটা খুলে দেখাই, সালোয়ারটা খুলে দেখাই। এই 350 টাকার এই ড্রেসগুলো যদি কেউ যদি বেশি নিতে চান আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনারা যত চাইবেন আমি দিতে পারবো। এই যে দেখছেন সালোয়ারগুলি ছোট না, আপনি অন্য জায়গা থেকে 350 টাকা ড্রেস নেবেন, ছোট্ট একটা সালোয়ার দিবে। আর এখানে দেখছেন কত বড় সালোয়ার, তাও দুই পাটে ধরছি সালোয়ারটা, এক পাটে না। এই যে এক পাট হয়েছে এটা, আর এক পাট হয়েছে এটা, আড়াই গজ সালোয়ার দিছে 350 টাকার ড্রেসে, ঠিক আছে? 350 টাকা। কি কোন
না, ওই কাপড়ের
এইটা ঠিক আছে আপনার বাসটা আপনি শিখালাইছেন, কিন্তু আপনার পোলার আমি চাইতেছি ও শিখতে, ও শিখুক, ও শিখলে কিছু করতে পারবে, ও একটু অলস।
আর এটা ছিল
এই যে মাত্র 350 টাকা এই সুন্দর ড্রেসটা আজকে যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য 350 টাকা, ঠিক আছে? 350 টাকা এই ড্রেসটা যার লাগবে নিয়ে নেবেন। দুইটা না তিনটা কালার আছে, কালার নিয়ে নেবেন। কালার আর আমি খুলে দেখাই না। মাত্র 350 টাকা ইন্ডিয়ান ড্রেসটা দেখাই দিই, পার্টি ড্রেসটা। 2000-2200 করে এই ড্রেসগুলি আপনারা নেন, তো যারা দামে নেন তাদের জন্য এই ড্রেসটা। ওই রে ড্রেসের কি আগামাতা। ও এইটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে পিওরের ভিতরে একটা ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে পিওরের ভিতরে ড্রেস, পুরো ড্রেসে গর্জিয়াস করে কাজ করা। এই যে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, দেখছেন কত সুন্দর সিকোয়েন্সগুলো কত সুন্দর করে করা। আর এই ড্রেসটা আপনারা বাইরে তো 2200-2500 টাকা দিয়ে নেন, ঠিক আছে? এই ড্রেসটা আমি এখন ডিসকাউন্ট প্রাইস করে দিই। আমি শুধু পার্টি ড্রেস দেখাবো, রাতে রাতে দেখাবো। দেখি তিনটা লাইভ করতে হবে, একটাতে পার্টি ড্রেস, একটাতে রেডিমেড ড্রেস, একটাতে টু পিস, এরকম করে করতে হইব।
তারপরে হইছে এটা দেখাইলাম ড্রেসটা। এরপরে দিছি এটা কি,
নিচের লেস নিচে না আছে ক্যাটালগটা।
নিচে তো আর লাগবো না, ক্যাটালগটা তো আছে নিচে, পিছনে মনে হয় আছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে আছে।
আচ্ছা, এটা পিছনের লেস, এটা পিছনে হয়তো আপনি পায়জামা দিয়ে দিয়েন, পিছনে দিয়েন না, পায়জামা দিলে আপনার সুন্দর লাগবো।
না, সামনে সামনে।
আপনারা নিলে এটা পায়জামা দিবেন, ঠিক আছে, পিছনে দেওয়ার দরকার নেই।
হাতে আরেকটা আছে তো।
হ্যাঁ, হাতে আরেকটা আছে। তারপর এটা হচ্ছে হাতা, ও এটা হচ্ছে হাতা, দুইটা হাতা, ঠিক আছে, হাতা আলাদা করে দেয়া হাতা। তারপরে হচ্ছে পায়জামার লেস, তারপরে হচ্ছে পায়জামার লেস, এটা পায়জামার লেস। তারপরে হচ্ছে কি আপনার দুপাট্টা,
এবার দাও না।
দুপাট্টা, এইটা হচ্ছে দুপাট্টাটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা ইনার প্লাস সালোয়ার, এটা ইনার প্লাস সালোয়ার, ঠিক আছে, ইনার প্লাস সালোয়ার। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1300 টাকা, 1300 টাকা। এটার আপনার ইয়াই আছে কয়টা, লেসই আছে কয়টা, একটা পায়জামার লেস, এটা হচ্ছে পায়জামার। তারপরে একটা এক্সট্রা আছে আপনার এই প্যানেলটা, আপনি হয়তো বা হাতাতে দিয়ে হাতা বাড়ায় ফেলবেন এটা, ঠিক আছে, হাতা বাড়ায় ফেলবেন, কেন এটার বুকে তো কোনো লেস লাগানোর জায়গা নাই, আপনি কোথায় লাগাবেন? হাতাতে দিয়ে হাতা বাড়াবেন এটা দিয়ে, হয়তোবা এরকম সিস্টেম। এটা হাতা, আর এটা হচ্ছে ড্রেসটা, মাত্র 1300 টাকা। এটা একটা পার্টি ড্রেস, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 1300 টাকা, ঠিক আছে। বাহিরতে নিলে আপনার 2400-2500 টাকা লাগবে, আর আমি দিচ্ছি মাত্র 1300 টাকা। সুন্দর এই ড্রেসটা, ক্যাটালগটা আসবে এইটা, এইটা আসবে ক্যাটালগটা, মাত্র 1300 টাকা। যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিন, লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিন। এটা ক্যাটালগ সহ বইরেন, ঠিক আছে, ক্যাটালগ সহ বইরেন। আর এগুলো হচ্ছে ডিজিটাল লোন, যেটা হচ্ছে ডিজিটাল লোন, এটা হচ্ছে জমজম লোন, জমজম যাকে বলে, জমজম সবাই কিন্তু 850 950 সেল করতেছে, সেল করতেছে জমজমের লোনগুলা। তো আমি কিন্তু জমজমের লোনগুলো অনেক কম দামে সেল করতেছি। যেমন এটা তিনটা কালার আছে, আপনি কালার নিতে পারবেন। এইটা হচ্ছে লোনটা অনেক সুন্দর করে ডিজাইন করা জমজমের লোন।
আলাদা রাখবেন আলাদা রাখবেন।
আর এইটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্টের ভিতরে ব্যাক সাইড। আর আজকে যারা জমজমের লোন নেবেন 10টা, তাদের জন্য প্রাইসটা, ঠিক আছে।
এই
অনেক কালার ডিজাইন আছে। এইটা হচ্ছে কি আপনার হাতা, হাতা আসবে এটা, এটা অনেক সুন্দর কালারটা, একেবারে 100% কটন। যারা একটু কটন পছন্দ করেন, আমি একটু কটনটা পছন্দ করি, আমার এইসব ড্রেসগুলো অনেক ভাল লাগে, ঠিক আছে। এইসব ড্রেসগুলো আমার অনেক ভাল লাগে, পছন্দের ড্রেস আমার, এগুলো অনেক সুন্দর। মাত্র 680 টাকা, 680 টাকা, 100% কটনের ভিতরে সালোয়ারটা, মাত্র 680 টাকা। যা লাগে নিয়ে নেবেন। অনেক কালার, অনেক ডিজাইন আছে, ডিজাইন নিতে পারবেন, কালার নিতে পারবেন, মাত্র 680 টাকা।
কালার ডিজাইন অভাব নেই, সারাদিন দেখাইতে পারবো আপনাদেরকে জমজমের লোনগুলা। এটা কি মুনাটা নাকি? এটা হচ্ছে ব্যাক সাইডটা, এইটা হচ্ছে ব্যাক সাইড লোনের, আর এটা হচ্ছে সামনের সাইডটা, ঠিক আছে? এটা হচ্ছে সামনের সাইডটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে লোন। এগুলা পরলে এই যে দেখেন, মানে আরামদায়ক। 680 টাকা, যার লাগে নিয়ে নেবেন জমজমের লোন মাত্র 680 টাকা। এটা অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল। এই যে ওড়নাটা অনেক বড়, মাত্র 680 টাকা, 680 টাকা জমজমের লোন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 680 টাকা। লোনগুলো আলাদা, এগুলো আলাদা, এগুলো আলাদা রেখে এগুলো কিন্তু লোনের লোক মিলেন না। তো চলে আসবেন রাত 10টায়, রাত 10টায় অনেক সুন্দর লাইভ থাকবে, অনেক প্রোডাক্ট থাকবে যেগুলো একেবারে আনকমন দেখাবো অবশ্যই। আসসালামু আলাইকুম।